Assalamu alaikum. I am Mister Farid. I am here to share my feeling how to S E O. S E O করার এগারোটি কৌশল জেনে নিন। এর পার্ট টু পর্বে আপনাদের সবাইকে অভিনন্দন। চলুন আমরা বাকি কৌশলগুলো দেখি। লিঙ্ক আউটরিচ, এটি অনেকটা ওল্ড স্কুলের মতো, কিন্তু এখন অনেক শক্তিশালী। এটি করতে এমন ওয়েবসাইট বের করুন যা আপনার ওয়েবসাইটের সাথে প্রাসঙ্গিক এবং তাদের সাইট থেকে তাদের যোগাযোগ এর তথ্য সংগ্রহ করুন। তাদেরকে কল করুন বা ইমেল করে ভদ্রভাবে লিঙ্কের জন্য বলুন। এটা ভালো কাজ করে যদি তাদের ব্যবসা আপনার ব্যবসা থেকে কিছুটা আলাদা হয়, কিন্তু একই পাঠক শেয়ার করা যায়। প্রতিদ্বন্দ্বী বিশ্লেষণ করা, এটা নতুন কিছু নয়। কোম্পানিরা তাদের প্রতিদ্বন্দ্বীর ওয়েবসাইট অনেক বছর থেকে গবেষণা করে আসছে। অধিকন্তু প্রতিদ্বন্দ্বীর সাইটের ব্যাকলিঙ্ক এবং ম্যানুয়ালি রিভিউ করা যেসব লিঙ্ক রাখা অনেক মূল্যবান। এরপর আপনি লিঙ্ক আউটরিচ করতে পারেন, একই সাইট থেকে লিঙ্ক পাওয়ার চেষ্টা করতে পারেন। কিওয়ার্ড র্যাঙ্কিংয়ের পরিবর্তে আরওআই মনোযোগ দেওয়া। যদি আমরা সবাই সার্চ রেজাল্ট র্যাঙ্কিং এ কি ওয়ার্ডের ফল উপভোগ করি, এর দ্বারা এটা প্রমাণ হয় না যে আপনার SEO সফল হয়ে গেছে। অনেক কিওয়ার্ডের জন্য এটা সম্ভব কোনো আরওআই না থাকা সত্ত্বেও নাম্বার এক হয়ে যাওয়া। আপনাকে সেই ম্যাট্রিক্সে মনোযোগ দিতে হবে যা কনভারসেশন আনে। একটি SEO কৌশল তৈরি করুন যা শ্রোতাকে ম্যাপ করবে। গত কয়েক বছর ধরে আমরা গুগল অ্যানালাইটিক ও অন্যান্য টুল থেকে অধিকাংশ কিওয়ার্ড হারিয়ে ফেলেছি। এর জন্য জরুরি হয়ে পড়েছে SEO এর পুরনো সিস্টেম থেকে বেরিয়ে এসে শ্রোতাকে আকর্ষিত করার নতুন পদ্ধতি বের করা। এর জন্য আমাদের অবশ্যই নতুন কিওয়ার্ডে মনোযোগী হতে হবে। নতুন পদ্ধতিতে মার্কেটারদের প্রতিবেশী করা এবং বের করা কোথায় SEO দিয়ে আমাদের মার্কেটিং সফল হচ্ছে এবং কিভাবে একে আরও ভালো করে তোলা যায়। বাজেট কন্টেন্টের কিওয়ার্ডের গাদাগাদি করে একে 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 র্যাঙ্কিংয়ে রাখার দিন অনেক আগেই ফুরিয়েছে। এখন আপনার কন্টেন্টের জন্য জরুরি এর টার্গেট করা ব্যক্তিরা কিওয়ার্ড হতে হবে কন্টেন্টের সাথে প্রাসঙ্গিক। এই জন্যই বলা হয় কন্টেন্ট ও SEOকে একে অন্যের সাথে বাঁধা।
Mobile S E O মোবাইলের প্রতি বছর আরও বেশি জনপ্রিয় হয়ে উঠছে বা পরে এর অবশ্যই প্রতিটি ওয়েবসাইটের মোবাইলের জন্য আলাদা কৌশল থাকতে হবে। মোবাইল হতে হবে এর SEO পরিকল্পনার সিংহ অংশ, তবে আপনাকে সতর্ক থাকতে হবে যেহেতু কনফিগারেশনের জন্য বাগ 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 ট্রাফিক লস হয়। উপসংহার, SEO কৌশল তৈরি আপনার কোম্পানি ও ব্র্যান্ডকে সার্চ ইঞ্জিনে উন্নতি দিতে পারে। Thank you very much.